আসসালামু আলাইকুম, আমি মাহমুদা রুমি। কেমন আছেন সবাই? এখনকার আকাশ একটু অন্যরকমই সুন্দর লাগে, মানে আকাশে তাকালেই ঘুরি আর ঘুরি, এদিকে ঘুরি ওদিকে ঘুরি, দেখতেও সুন্দর লাগে। তার উপর যে গরম, রোদ তো মানে সবসময় থাকে আকাশে, আকাশের কালারটাই অন্যরকম লাগে, মানে দেখতেও সুন্দর লাগে। তো এই ওয়েদারে যাচ্ছি হচ্ছে আবারও ছেলের ডাক্তার দেখাইতে। আমার ছেলে দুদিন সুস্থ থাকে তো দুই দিন ডাক্তারের ঘরেই থাকা লাগে তার। তো কি আর করার আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ অসুখ দিলে তো আমাদের কিছু করার নেই। ছেলেকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। অবশ্য বাড়ি থেকে বের হওয়ার সময় দেখছিলাম অনেক রোদ, তারপর অর্ধেক পথ যাওয়ার পর দেখলাম যে একটু মেঘলা মেঘলা টাইপ চলে আসছে, ভাইব চলে আসছে, মানে মেঘলা মেঘলা, তো ভালোই লাগলো। কিন্তু তারপর মধুখালী যাওয়ার পর মধুখালী বাজারে তো প্রচন্ড রোদ চলে মানে পড়ে গেল। মানে বাড়ি থেকে বের হইলাম রোদ নিয়ে, রাস্তার মাঝখানে মেঘলা পাইলাম, আবার বাজারে গিয়েই রোদ। এতটুকু সময় মানে এইটুকুর ভিতরেই তিন পদের প্রকৃতি, মানে আল্লাহ চাইলে কি না পারে ভাবুন। তো তারপর এখানে হচ্ছে একটা কাহিনী যে ডাক্তারের ঘর বা তার বাড়ি বা তার চেম্বার যাই বলে থাকি, সেটা হচ্ছে কোথায় জানি না। তো দোকানে শুনে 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 সেটা হচ্ছে খোঁজার চেষ্টা করতেছি। তো অনেকখানি হাঁটা লাগছে, মানে মধুখালী এত ভিতরে কোনোদিনও যাই নাই, এই ডাক্তারের খোঁজ করতে গিয়ে অনেক ভিতরে যাওয়া লাগছে। তো অবশেষে অনেক খোঁজাখাজি, অনেক চরকির মতো ঘুরে ঘুরে অবশেষে গিয়ে হচ্ছে গিয়ে ডাক্তারের ঘর পাইলাম। আসলে সে তার বাড়িতে চেম্বার বসাইছে, তার বাড়িটা একটু ভিতরে, এর জন্য দেরি হয়েছে। সেখানে গিয়ে অপেক্ষা করতেছি। আমরা হচ্ছে সিরিয়ালে পড়ছিলাম, তিন নাম্বার না চার নাম্বার সিরিয়ালে পড়ছিলাম। তেমন ভিড় ছিল না, এদিক থেকে কপাল ভালো যে আগে আগে গেছিলাম, ডাক্তারই আসে নাই, ডাক্তার আসার আগে আমরা চলে গেছি। তো তারপরে যে ডাক্তার চলে আসছে, এখন হচ্ছে গিয়ে সিরিয়াল ডাকার অপেক্ষায় বসে আছি। এখানে বেশি রুগী আসে নাই, কিন্তু অল্প যাই হোক কয়েকজন এসেছিল। তারপর ডাক্তার দেখানো শেষ, ওষুধ দিয়ে দিল। ওষুধ নিয়ে বের হওয়ার পর আবার বাজার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এখন আমার ছেলের হচ্ছে গিয়ে এই যে স্যান্ডেল দেখছে, এখন সামনে ঈদ যেহেতু তারও মনে আনন্দ ফুটছে যে ঈদ আছে, তো আম্মুকে বলি একজোড়া স্যান্ডেল কিনে দিতে। বারবার স্যান্ডেলের দিকে হাত দেখাচ্ছিল যে জুতা কিনে দাও, জুতা কিনে দাও। তো জুতা তো কিনে দিই নাই, সামনে এসে বল দেখে বল পাকড়াও করছে, এখন বল কিনে দাও। তারপর আর কি করার আছে, ছোট বাচ্চা চাইছে, এখন তো দিতেই হবে। তারপর একটা বল কিনে দিলাম। এর থেকে যখন ছোট ছিল তখনই ভালো ছিল, বাজারে নিয়ে আসা যাইতো, তারপর ঘোরাঘুরি করা যাইতো, কিছু চাইতো না। এখন চাওয়া শিখছে, তারপর হাত দিয়ে দেখাই দিতে পারে। তো এখন একটু মুশকিল হয়ে গেছে বাচ্চা নিয়ে বাইরে বের হওয়া। যাই হোক, এটাও একটা আনন্দের বিষয়, বাচ্চা চায় সেটা কিনে দিতে পারলেই আনন্দ লাগে। তারপর এদিকে যাওয়ার সময় আবার এদিকে খাওয়ার জিনিস দেখে, মোগলাই দেখে আমার আবার খাইতে ইচ্ছা করলো, তো সেটা কিনে নিলাম। তো তারপর অনেক ঝড়ঝাপটা ঠেলে বাসায় আসলাম। ভাবছিলাম যে বৃষ্টি নেমে যাবে, কিন্তু বৃষ্টি আর নামলো না, সেই রোদ নিয়েই বাসায় আসতে হলো। ওষুধ দিয়ে, খাবার দিয়ে, তার বল দিয়ে, মানে বল পেয়ে খুব খুশি, নাচতে নাচতে বাসায় যায়। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, ও দুদিন পর পরে অসুস্থ হয়ে যায়।